নমস্কার, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমরা বানাবো এগ চিলি। তো এগ চিলি বানানোর জন্য আমি ডিম নিয়ে নিয়েছি, আমি পাঁচটা ডিম নিয়েছি। একে একে আমি ডিমগুলো ফাটিয়ে নেব সব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন দেবো। আচ্ছা, এর মধ্যে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো। অল্প করে দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো, এটা হোমমেড গরম মশলার গুঁড়ো। এবার সবকটা উপকরণকে একসাথে ভালো করে আমি ফেটিয়ে নেব। ডিমটা যতক্ষণে ফেটাচ্ছি আমি ততক্ষণে কড়াইয়ে অল্প করে জল দিয়ে দিলাম, জলটা গরম হবে। একটা বাটি নিয়ে নিলাম আমি, বাটির মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে পুরো বাটিটার মধ্যে আমি ভালো করে লাগিয়ে দেবো। এবারে কড়াইয়ের উপরে স্ট্যান্ডের উপরে বাটিটা আমি দিয়ে দেবো, দিয়ে ডিমের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো। দেখো কড়াইয়ের জলটা ফুটে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিটের মধ্যে এটা একদম তৈরি হয়ে যাবে। দশ মিনিট পরে আমি দেখো দেখাচ্ছি তোমাদেরকে, একদম সুন্দর হয়ে গেছে। তবে কিভাবে বুঝবে, তোমরা ছুরিও নিতে পারো বা একটা কাঠিও নিতে পারো, নিয়ে এরকম করে চেক করবে। দেখো কিছু লেগে নেই, একদম সুন্দর ভাপা হয়ে গেছে। এবার বাটি থেকে আমি এটা একটা থালার মধ্যে নামিয়ে নেব। চারপাশ থেকে একটু আলগা আলগা করে নেব আমি, আলগা মতন করে নিয়ে, যেহেতু তেল মাখানো আছে খুব সহজেই উঠে যাবে। এবার এটা কাট করে নেব। পিসগুলো ছোট বড় তোমরা যেমন করতে চাও তোমরা সেভাবে করে নেবে। আমি পনির ঠিক যেরকম হয় আমি সেই সাইজেরই করব, বেশি ছোটও করব না, বেশি বড়ও করব না। এবার একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে একটা ডিম নিয়ে নেবো আমি। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ দিয়ে দেবো এখানে রসুন, আদা ও চারটে কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি, দু চামচ দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। আর এর মধ্যে অল্প করে নুন দিয়ে দেবো। ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম গরম করার জন্য। ব্যাটারটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার ডিমের টুকরোগুলো, ডিমের যে পনিরগুলো আমি করে নিয়েছিলাম এগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কোটিং করে নেব। এগুলো এবার লাল লাল করে ভেজে নেব। কড়াই দিয়ে দেবো।
সুন্দর করে ভেজে লাল লাল করে ভেজে তুলে নেব। কত সুন্দর ফুলে গেছে দেখো। সবকটা ডিমের পকোড়াগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এটা দেখো, এটা এটা এমনিতেও তোমরা খেয়ে নিতে পারবে ভাজতে ভাজতে, এতটাই ভালো খেতে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে দেওয়ার পর দশ সেকেন্ডের মতো আমি নেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন। এখানে দশ কোয়া রসুনকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, আর এখানে এক ইঞ্চি মতো আদা একদম কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। হালকা করে একটু সতে করে নেব। রসুন ও আদাটা হালকা করে আমি ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ আমি রসুন ও কাঁচা লঙ্কা ও আদার পেস্ট দিয়ে দিলাম। তিনটেকে একসঙ্গে আমি পেস্ট করে নিয়ে নিয়েছিলাম, যেটা আমি বড়া ভাজার সময়ও দিয়েছিলাম, ডিমগুলো যখন পকোড়া বানালাম আমি তখনও দিয়েছিলাম। ওখানে এক চামচ দিয়েছিলাম, এখানে দু চামচ দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দুটো পেঁয়াজ, ডুমো ডুমো করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে ভাজা ভাজা করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর কাঁচা লঙ্কায় দুটো পেকে যাওয়া লঙ্কা মিলিয়ে দিয়ে দিলাম আমি। ঝালটা তোমরা যে যেমন খাও সেইভাবেই তোমরা দিও। পেঁয়াজ ও ক্যাপসিকামটা দিয়ে দেওয়ার পরে আমি মিনিট পাঁচেক ভালো করে নেড়ে নিলাম। পেঁয়াজ ও ক্যাপসিকাম দুটোই একদম নরম সবজি, খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো চার চামচ দিয়ে দিলাম আমি চিলি সস, এক চামচ দিয়ে দেবো আমি ভিনেগার, দু চামচ দিয়ে দিলাম আমি সোয়া সস, টমেটো সস দিয়ে দিলাম পাঁচ চামচ দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দেব, যেহেতু চিলি সসের মধ্যে কিন্তু সরি সোয়া সসের মধ্যে কিন্তু অনেকটা একটু নোনা নোনা ভাব থাকে, নুনটা এর জন্য একটু বুঝেই দিতে হবে। ভালো করে নাড়িয়ে দেবো আমি। এর মধ্যে অল্প করে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিলাম গোটা গরম মশলা, ভালো করে নাড়িয়ে দেবো আমি।
খুবই ভালো একটা টেস্টি recipe বন্ধুরা, চটজলদি হয়েও যায়। সবসময় চিকেন আমাদের ঘরে থাকে না, কিন্তু ডিমটা কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে, যখন তখন বানিয়ে নেওয়া যায়। এটা রুটি লুচি সাথে খুব ভালো যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প করে জল। গ্রেভিটা তোমরা যেমন খেতে চাও তোমরা সেই অনুভাবেই তোমরা জলটা দিও। গ্রেভিটা ঘন করার জন্য এক চামচ কর্নফ্লাওয়ার গুলে আমি দিয়ে দিলাম। এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে গ্রেভিটা। এগ চিলির যে নুন মিষ্টি ঝালের ব্যালেন্সটা ঠিক থাকার জন্য আমি একদম অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। গ্রেভিটা আমার ফুটে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। এগ চিলি আমাদের একদম তৈরি হয়ে গেল। এবার আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল বন্ধুরা এগ চিলি। খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এগ চিলি। এটা খেতেও খুব সুস্বাদু। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।